আসসালামু আলাইকুম। ফেসবুক চলছে পুরা দমে। হ্যাঁ বন্ধুরা, এখন একটা সুখবর দিচ্ছি, ফেসবুক কিন্তু চলতেছে, কোনো রকম ভিপিএন লাগতেছে না। আপনারা চাইলে এখন থেকে ফেসবুক চালাতে পারবেন, সারা দেশে কোনো রকম সমস্যা হচ্ছে না। আপনারা আপনাদের ইন্টারনেট কালেকশন অন করার পর সরাসরি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে গেলে কিন্তু ফেসবুক চলতেছে, ভিডিও সব কিছু চলতেছে। এর আগে কিন্তু আমাদের ফেসবুক মেসেঞ্জার চলতো না, ভিপিএন দিয়ে কানেক্ট করে চালাতে হতো। তো এখন কিন্তু বন্ধুরা কোনো রকম ভিপিএন লাগছে না, অটোমেটিক কিন্তু ফেসবুক চলতেছে, মানে ফেসবুক খুলে দেওয়া হয়েছে। তা আপনারা পুরা দমে ফেসবুক এখন চালাতে পারবেন। তা চাইলে আপনাদের মোবাইল থেকে ফেসবুকে চলে যান, চলে গিয়ে সরাসরি কিন্তু চলবে, ঠিক আছে। হয়তো মোবাইল যে ইন্টারনেট আছে এটা একটু স্লো থাকতে পারে, ওয়াইফাই দিয়ে সেই পুরা দমে চলতেছে ফেসবুক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।